হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে অনেকের সন্দেহ ও নানাবিধ প্রশ্ন থাকলেও দেশের মানুষের একটি বড় অংশ এখন এই চিকিৎসার উপর পুরোপুরি আস্থা রেখেছেন। সঠিকভাবে ডায়াগনোসিসের মাধ্যমে ওষুধ প্রয়োগ করলে জটিল ও কঠিন রোগ হোমিওপ্যাথি ওষুধে যে ভালো হয় তা নজির স্থাপন করেছেন প্রখ্যাত হোমিও চিকিৎসক নারায়ণ রায়। শত শত জটিল ও কঠিন রোগীর চিকিৎসা দিয়ে সুনাম অর্জন করেছেন তিনি। তার চিকিৎসার দ্যুতি ছড়িয়ে পড়েছে গোটা ভারতবর্ষেই। দুরারোগ্য ব্যাধি যা এলোপ্যাথি চিকিৎসা দ্বারা নিরাময় করা সম্ভব হয় না, সেই সমস্ত ব্যাধি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ সুস্থ করিয়ে বাড়ি পাঠিয়েছেন যারা, তাদের মধ্যে অন্যতম তিনি। সেই প্রখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর নারায়ণ রায়কে এবার গোয়ায় অনুষ্ঠিত অল ইন্ডিয়া হোমিওপ্যাথি রিসার্চ সামিটের ইন্টারন্যাশনাল কনফারেন্সে সম্মান প্রদর্শন করা হলো। এই সম্মান পেয়ে আপ্লুত তিনি।
আসছি আর।
এটা একটা উম, এটা ছিল হচ্ছে গোয়াতে অনুষ্ঠিত হয়েছে আমার আপনার পনেরো থেকে ষোলো দুদিন All India Homeopathic Research Summit, যেটা আহ, ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে বিভিন্ন ডাক্তারবাবুরা এসেছিলেন যারা আহ, ভালো কাজ করেছেন পেশেন্টের যেগুলো আহ, দুরারোগ্য ব্যাধি অ্যালোপ্যাথিক সিস্টেমে সারানো সম্ভব হয়নি অথবা আহ, খুব বাজে কন্ডিশনে ছিল, সেই সব ডাক্তারবাবুরা যেগুলো আহ, যাদের যে সমস্ত পেশেন্টদের সুস্থ করতে পেরেছেন, আহ, সেগুলো পেপার সমেত উইথ এভিডেন্স আমাদের একটা কনফারেন্স হয়েছিল সেটা গোয়াতে। আহ, সেখানে একটা আমাদের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে যারা ভালো কাজ করেছেন। সেখানে আহ, বিভিন্ন গুণীজনরা ছিলেন, যেমন অস্ট্রেলিয়ার ক্রিকেট প্লেয়ার বিখ্যাত ব্রেট লি ছিলেন, আমাদের ভারতবর্ষের উম, আহ, গুণী ক্রিকেটার সুনীল গাভাস্কার ছিলেন। সেখানে একটা সম্মেলন হয়েছিল, প্রত্যেক ডাক্তারবাবু তাদের নিজেদের বক্তব্য পেশ করেছেন, তারা কীভাবে পেশেন্টকে সুস্থ করতে পেরেছেন, এইভাবেই আলোচনা হয়েছে।
কতটা উৎসাহিত হচ্ছেন এরকম একটা সম্বর্ধনা পেয়ে?
দেখুন, আহ, এরকম পুরস্কার পেলে অবশ্যই উজ্জীবিত লাগে। আমি এর আগেও অনেকবার আহ, মানে এরকম অ্যাওয়ার্ড পেয়েছি বিভিন্ন জায়গা থেকে। সত্যি যখন আহ, এই সময় ধরনের আমরা আহ, পুরস্কার পাই, আহ, আমাদের খুব উজ্জীবিত লাগে। সব থেকে ভালো লাগে যে একটা রোগীকে আমি সুস্থ করতে পেরেছি, এটাই বড় পাওনা।